আসসালামু আলাইকুম, পারভিন ব্লগস থেকে সবাইকে সুস্বাগত। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের রান্না বান্নায় কী হলো, যে আম কেটেছি, যে ক্ষীর রান্না করেছি, ভাত, তারপরে হলো মুরগির মাংস পেঁপে দিয়ে শুটকির তরকারি, ডিম ভাজি করেছি, আগের কিছু পুরো তরকারি ছিল, ভেন্ডি ভাজি করেছি, কচুর ছুরি দিয়ে ট্যাংরা মাছ রান্না করেছি, আর এটা হলো মাছের ঝোল, তেল ঝাল করেছি। এই হলো আজকে রান্না বান্না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন। আমার জন্য দোয়া করুন, আমি মনে প্রাণে আপনাদের জন্য দোয়া করছি। যারা আমার পারভিন ব্লগসের পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ, বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং আমি যা রান্নাবান্না করি তাই আপনারা দেখতে পাবেন। অনেকের হয়তো ভালো লাগে না, অনেকের ভালো লাগে, তাই আমি যাই খাই তাই দেখানোর চেষ্টা করি। এর মধ্যে কোনো কিছু করার চেষ্টা করি না, যাই খাই তাই করি। এই যে আম, ক্ষীর, ভাত, পেঁপে দিয়ে মাংসের তরকারি, শুটকির তরকারি, ডিম ভাজি, ভেন্ডি ভাজি, এগুলো কুরকুরা, এটা তেল ঝাল, আর ট্যাংরা মাছ দিয়ে কচুর ছুরি। এই হলো আজকের রান্না বান্না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে পানি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন বক্সের পাশেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য আবার কালকে সকালে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসব আপনাদের মাঝে। আপনারা আমার একটা পরিবার, সবাই সাবস্ক্রাইব করে দেবেন। এই যে পানি, এই যে আম, এই যে ক্ষীর, পেঁপে দিয়ে মুরগির মাংস, ভাত, শুটকির তরকারি, ডিম ভাজি, ভেন্ডি ভাজি, তেল ঝাল, কুরকুরা আর কচুর ছুরি দিয়ে মাছ তরকারি। এই হলো আজকে আমার রান্না বাড়া। সবাই ভালো থাকুন। আমি আসলে এখন এরকম একটা অভ্যস্ত হয়ে গেছে, আপনারা পরিবারদেরকে না বললে হয় না, তাই আমি সব যাই করি তাই দেখানোর চেষ্টা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন বক্সের পাশেই থাকুন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।